আমাদেরকে বোকা বানাবার জন্য বলছে বিজেপির বিরুদ্ধে কিন্তু তুমি তো মালদা থেকে আম পাঠাও তুমি তো মাঝে মাঝে জামা কাপড় পাঠাও তুমি তো মাঝে মাঝে আবার কে কি খাবার পছন্দ করে সে খাবারটা পাঠাও তুমিও মাঝে মাঝে রাজ্যে না হলো উড়িষ্যায় গিয়ে এক টেবিলে বসে খাও এগুলো কি তাহলে আজকে প্রমাণ হচ্ছে তুমি আমাদের সেজেছো মূলত তুমি আমাদের নয় যদি এটাই হয় তাহলে তোমাকে আমরা জানিয়ে দিই আমরা সেই মুসলমান হতে পারে আমাদের মধ্যে অনেক আছে মতনৈক জুজিয়াত মাসলা নিয়ে হতে পারে আমাদের মধ্যে অনেক আছে বিভিন্ন সংগঠন কিন্তু মনে রাখবেন এই সংগঠন আগেও ছিল এই জুজিয়াত মাসলা নিয়ে আলোচনা আগেও ছিল কিন্তু বুদ্ধদেব যখন বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় মুসলমান চুপ করে গিয়েছিল আন্দোলন সেইভাবে না করলো চুপ ছিল ঠিকই কিন্তু ঠিক সময় বুদ্ধদেবের বিরুদ্ধে সুইস্টিপে জন্মের মতো বুদ্ধদেবকে সরিয়ে দিয়েছে ঠিক না পে ঠিক গো ও আর জীবনে আসতে পারবে এমন জায়গায় তো চলে গেছে কিন্তু আসার উপায়ও নেই কথা মাথায় ঢুকছে না ঢুকে কিন্তু তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি এটা আমাদেরকে আঘাত দিয়েছে না দেয় হ্যাঁ তোমার সঙ্গে মানুষের নিজের স্বাধীনতা আছে কিন্তু তুমি রাজ্যের সিএম হোক মুসলমান এই সময় এত বড় কথা তোমার মধ্যে ঠিক সোভা তাই দ্বিতীয় নম্বর কথা আমি ওই সকল আন্দোলন বন্ধুদের বলবো যারা কথা কালা কানুনের বিরুদ্ধে হঠাৎ করে আন্দোলন করতে নেবেছিলেন ঠিক আছে তার বড় তো নেবেছিলেন কিন্তু হঠাৎ করে আন্দোলন বন্ধ করে গায়েব হয়ে গেলেন কেন ও দিল্লিতে করতে বলেছে তাই আপনি চুপ করে গেলেন আপনি কি আপনার নিজের শুধু বোঝেন আপনি কি সমাজের কথা বুঝবেন না আপনি কি জানেন মির্জাফর কি করেছিল মির্জাফর সে প্রথমে সিরাজুদ দৌলাকে শেষ করলো ব্রিটিশ তার দ্বারা সিরাজুদ মিটালো তারপরে কিন্তু সিরাজুদ দৌলা মিটাবার পর মীর জাফর কেউ কিন্তু ব্রিটিশরা শেষ করেছে তাই আমি আহ্বান জানাচ্ছি আপনারা যারা আন্দোলন করতে নেমেছিলেন আন্দোলন বন্ধ করে দিয়েছেন আবার নেবেন যদি আব্বাস সিদ্দিকী পছন্দ না হয় বাপ দিকে যান আব্বাস সিদ্দিকী এ ম্যাটার আব্বাস সিদ্দিকী নয় এ ম্যাটার আপনার ইমানের এ ম্যাটার আপনার মসজিদের হাত জোর করে বলছি আব্বাস সিদ্দিক এরজন আপনার বিরুদ্ধে না বলতে পারে তাই রাজ্যের দালালি সেন্টারের বিরোধী এরকমটা না হয় আপনি বিরোধী করবেন সেন্টারের আইনের বিরুদ্ধে ঠিক কেমন হুসিয়ারা দেবেন আপনি দিল্লি চলে যান বলেছে এই কথাকে আপনাকে উইথড্র করতে হবে একমত তো নাকি জোরে বলে হামমত তো লাগি জোরে বল একমত তো লাগি আমি বলছি না আমাকে নিতে হবে আমারে বাদ দে মি খারাপ বক্তব্য আমাকে কিন্তু মসজিদটা কি দোষ করলো মাদ্রাসাটা কি দোষ করলো আজকে মসজিদ যখন বাবরি শহীদ হয়েছিল বাবরিদের প্রত্যেকটা ইট আমাদের জন্য কেঁদেছে বাবরিদের প্রত্যেকটা বালি আমাদের জন্য কেঁদেছে আমাদেরকে ডেকে ডেকে বলেছে এ আমার ক মুসলিম সমাজের মানুষ তোদের খোদা করছে দেখ তোরা কি জাগবি না তোরা কি উঠবি না আজকে পুরো দেশের মসজিদ দখল করতে চাইছে এখনো কি আমরা জাগবো না এখনো কি আমরা উঠবো না তাই প্রথম নম্বর বললাম আন্দোলনের মতো আন্দোলন চলবে না বন্ধ হয়ে যাবে যত আন্দোলন বাংলায় হবে বিশেষ করে বাংলায় কেন বাংলায় সংখ্যালঘু মুসলমানের সংখ্যা হলো চল্লিশ পার্সেন্ট শোনো বন্ধুরা আমি রাজ্য সরকার আমার সঙ্গে ডিবেটে আসো আমার মোকাবেলায় আসো চল্লিশ পার্সেন্ট হলো বাংলায় মুসলমানদের সংখ্যা যদি চল্লিশ পারসেন্ট না হতো তাহলে বাংলা ভাগের জন্য এত এরা করছে কেন কেন আপনারা জানেন বাংলা ভাগ করতে চাইছে এ খবর তো রাখি বড় দুঃখ আমার কমের উপরে কেন চল্লিশ পার্সেন্ট কোনো দিন যদি মাথা চারা দিয়ে উঠে বলে এ সমাজের এসসি এসটিদের উপরে জুলুম বন্ধ করো এ সমাজের মতুয়াদের উপরে জুলুম আদিবাসীদের উপরে জুলুম যেটা হচ্ছে বন্ধ করো ওই ভাইয়েরা আমার অপেক্ষায় বসে আছে কবে আমরা তাদেরকে পাশে নেবো তাদের ঘরে যদি আমরা হাতটা লম্বা করে দিই যেমন নৌসাদ হাত লম্বা করেছ হু করে তারা সব নৌসাদের সাথে মিশছে জানেন তো ঠিক এইভাবে তারাও যদি চলে আসে এই বাংলায় সংখ্যা লঘু যাদেরকে বলা হচ্ছে মুসলিম চল্লিশ পার্সেন্ট আর তাদের মিলিয়ে আমরাই হয়ে যাব সত্তর পঁচাত্তর পার্সেন্ট মসলুম যারা এই মসলুমরা যদি এক হয়ে যায় কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে তারা চাইছে আমরা আওয়াজ তুলি তো চলে আসুন দ্বিতীয় অপশন হচ্ছে কি দ্বিতীয় অপশন হচ্ছে সুপ্রিম কোর্টে কেস যখন কোন আইন হয়ে যায় ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে তাই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা পড়বে আইনের কালাকাননের বিরুদ্ধে কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে सीएम দের ঘরে আটটা রাজ্যের सीएम রাজ্যের প্রধান তারা কেস করেছে তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র 5% মুসলমান তারা সরকার কেস করছে তারা আন্দোলন করছে আর এখানে 40% আমরা কেস করছি না maaf করবে কষ্ট লাগলে ক্ষমা করবে কেন বুঝতে

অন্য কেউ আমাদেরকে গুলাম বানাবে এ স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙেছি তাদের স্বপ্নকে ভেঙে তোষনাস আমরা করেছি এই স্বপ্ন আমাদেরকে এদের ভাঙিয়ে দেখাতে হবে শত শেষ কথা সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে চুপ থাকার জন্য বাবরি গেছে তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে চলবে শত শেষ আপনাদের কাছে আমার জেগেছে বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো সেটা হলো এটাই আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে প্রতিটা প্ল্যাটফর্ম থেকে সেটা হলো কি বাম কংগ্রেস টিএমসি বুঝি না পুরো দেশে যত সকু সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে আমরা বাংলার মুসলমান আমরা বাম কংগ্রেস টিএমসি কো আহ্বান জানাবো আমরা লাল কালো বুলু বুঝি না এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু তাই তো নাকি তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যারা কেন্দ্র সরকার বিল পাস করেছে আমরা ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের অকাবকে ফিরিয়ে নেব এর জন্য হতে পারে পাঁচ বছর জেরি হতে পারে দশ বছর জেরি কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছর সব তো ভেঙে ফেলবে না আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতায় আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা রাসালিৎছে আমরাও সংকা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকাবকে ফিরিয়ে লব ওই সময়তে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকাবের দখলে হয়ে যাবে আইন করে লব চেষ্টা করলে হতে পারে না পারে না আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয় আসো আমাদের সাত দাও কি চেয়ারে তিনটে পা তোমাদের থাকবে একটা আমাদের থাকবে ভাগিদারিতে আমরা এক জায়গায় হব কি রাজি আছেন না না জোরে বলুন রাজি আছেন না না ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে চারটে পায়া আছে দেখুন তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি থাক একটা আমাদের হাতে থাকবে তোমরা গদিতে বসবে বসো কিন্তু সংখ্যা গরিষ্ঠতা দেখে এই অকাপ কালা কানুনকে বাতিল করবে এই বিল তৈরি করবে সারা দেশে এই লড়াই ছড়াতে হবে সারা দেশে এই লড়াই চললে